এই শীতের সকালে অফিসে যাওয়াটা প্রচন্ড কষ্ট আর কি। গরম আসলে মাশাআল্লাহ ভালো, শীতে সকাল সকাল ওঠা এবং আটটার আগে অফিসে প্রস্তুত থাকা, সকালে গোসল করাটা বেশ একটা প্যারার মতোই, তারপরে করতে হবে, কি করার। গরমে কোনো প্রবলেম নাই। দেখছেন ওই যে ফুল তুলতেছে ওরা, এগুলা স্টিকে যে ফুল থাকে ফুলটা ছুটাইতেছে। চারপাশে ধান লাগানি হয়ে গেছে। তো মাঠে এখন পানি, তো এই কারণে একটু শীতের শীত একটু বেশি। তো আমরা আর কিছুদিন পরে হয়তো বা ভুট্টা পেয়ে যাব। এই ভুট্টা গাছে ফুল ধরছে এবং মুচা বের হচ্ছে। কারোর যদি চীনা হাঁসের ডিম লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার তিনটা চীনা হাঁস ডিম পারতেছে। তো আমার বিদ্যুৎ লাইনে প্রবলেম থাকার কারণে আমি বাচ্চা ফুটাইতে পারতাছি না, এই জন্য আর কি ডিমগুলা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। এছাড়াও কয়েল পাখির বাচ্চা পাওয়া যাবে। যারা মহেশপুর থানার মধ্যে আছে তাদের আর কি বলছি।